নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের স্বাগত। আমি আর ভাই বেরিয়ে পড়েছি, যে ভাই চালাচ্ছে। আমরা এখন যাচ্ছি জলেশ্বর মন্দিরে। আজকে 31 তারিখ, 31 তারিখ আজকে বেলা 12টা শিবপুকুর থেকে দেবাদিদেব মহাদেবকে তোলা হবে। কিন্তু মন্দিরের গেটের সামনে এই হচ্ছে আমাদের জলেশ্বরের যে মূল যে গেট, সেই গেট জলের নিচে মহেশ্বর পুণ্যতীর্থ জলেশ্বর। চলে এসেছি মূল মন্দিরের সামনে। এই হচ্ছে আমাদের জলেশ্বর মূল মন্দির। ওই হচ্ছে শিবপুকুর, আর শিবপুকুর থেকে স্নান করে কিন্তু অনেকে আসছে মন্দিরের সামনে। আর এইভাবেই কিন্তু গন্ডি কাটছে মন্দিরের চারিপাশে। কিন্তু অনেকে পুজো দিতে এসছে। পুজো দেওয়ার লাইনটা দেখো আর ভিড়টা দেখো। এই হচ্ছে আমাদের jaleshwar shiv mandir.
আজ অনেক অনেক বেশি ভক্তমণ্ডলী, পুণ্যার্থী দর্শনার্থীর সংখ্যা, তাই আপনাদের একটু ভিড় করে পুজো দেবেন, এটা স্বাভাবিক। তাই আপনারা দেখে নিয়ে আমার সাথে সহযোগিতা করুন, ঠিক আছে? নারায়ণ মন্দির 21 টাকা দান করলে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা।
মূল মন্দির, মূল মন্দিরের পাশে কিন্তু এই যে বটগাছটায় কিন্তু অনেকে এই ইট বাজে, ইট বেঁধে কিন্তু অনেকে মনের যে আশা বাসনা কিন্তু বেঁধে যাচ্ছে এই ইটগুলো। আর এখানে কিন্তু অনেকেই শিব ঠাকুরের উদ্দেশ্যে ধূপকাঠি মোমবাতি অর্পণ করছে। আছি প্রায় কয়েকশো বছরের পুরনো শিব মন্দিরে। এই হচ্ছে আমাদের jaleshwar shiv mandir.
Gopal Bhowmik মন্দির উন্নয়ন প্রার্থনা করি তার পৌঁছে যায়।
আর এখানে কিন্তু অনেকে মানে গন্ডি কাটছে, ঠিক আছে, পুকুর থেকে স্নান করে এসে ঠিক এইভাবে গন্ডি কাটে মন্দিরের চারিপাশে।
মনীষ মণ্ডল সত্য মৌসুমী 51 টাকা দান করলেন, আরোগ্য ভোটা করুন, আবার মনস্কামনা ঈশ্বরের শ্রীচরণে পৌঁছে যায়। নবনির্মিত হবে আমাদের মায়ের মন্দির, কিনা?
মুহূর্তের কিন্তু প্রস্তুতি চলছে, আর এরপরে কিন্তু পুকুরে নামা হবে শিব পুকুরে।
উত্তর 24 পরগনায় অন্তর্গত জলেশ্বর শিব পুকুর। তোমরা দেখতে পাচ্ছ jaleshwar shiv mandir. প্রায় কয়েকশো বছরের পুরনো এই শিব মন্দির। আজকে 31 তারিখ, আজকে দেবাদিদেব মহাদেবকে শিব পুকুর থেকে উত্তোলন করবে কয়েকশো বাবার যে ভক্ত তারা উত্তোলন করবে। এই দেখতে পাচ্ছি সব সন্ন্যাসীরা কিন্তু নেমে পড়ছে। এখানে আছে মূল সন্ন্যাসী থেকে শুরু করে শেষ সন্ন্যাসী অবধি। পুকুরের কিন্তু মাঝখানে সবাই চলে এসেছে আর সবাই কিন্তু খোঁজাখুঁজি করছে বাবাকে। বাবা কিন্তু এত তাড়াতাড়ি ধরা দেয় না। আর আরও সন্ন্যাসীরা কিন্তু আমরা দেখতে পেলাম চলে এসছে। আর এইখানেই কিন্তু বাবাকে খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে। একটু পরেই বাবা কিন্তু তোমাদের সকলের সামনেই ধরা দেবে। আর সন্ন্যাসীরা কিন্তু হাতে তুলে তোমাদের সবাইকে দেখাবে। এই যে সন্ন্যাসীরা কিন্তু বাবাকে তুলে দেখাচ্ছে আর সবাই কিন্তু বলছে জয় বাবা জলেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। এই হচ্ছে বাবাকে এখন নিয়ে আসছে পুজো দেওয়ার জন্য। তুলে আনার পরে কিন্তু বাবাকে পুজো দেওয়া হয়। প্রতি বছরই কিন্তু এই রীতিটাই কিন্তু চলে আসে যুগ যুগ ধরে। বাবাকে পাওয়ার পরে তারপরেই কিন্তু পুজো দেওয়ার জন্য এইখানে নিয়ে আসা হয় পুকুরের পশ্চিম পাড়ে। আর এখানে দেখতে পাচ্ছ বাবাকে দেখার জন্য হাজার হাজার লোক কিন্তু উপস্থিত হয়েছে, বাবার যে ভক্ত তারা উপস্থিত হয়েছে। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আনাচে কানাচে থেকে কিন্তু লোক আসে এই দিনটা দেখার জন্য। আমরা কিন্তু এক বছর অপেক্ষা করি বাবা কবে আসবে, আর এক বছর এই দিনটা সত্যি খুব সুন্দর লাগে আমাদের কাছে দেখতে। তো তোমরা যদি আসতে চাও তোমরাও একবার হলেও আসতে পারো এই মন্দিরে।
যেতে পারবো পারবো, এত ভিড়, তার ভেতরে এক কাকাই দেখো কত সুন্দর একটা গাড়ি ঢুকে দিয়েছে, কি কিছু বলার নেই। যে যেভাবে পাচ্ছে ঢুকাচ্ছে, আমরা যেভাবে পাচ্ছি ঠেলে গুঁতিয়ে চলে যাচ্ছি, এভাবেই চলছে। আর আজকে এত ভিড়, সন্ন্যাসীর সময় যে কি ভিড় হবে সেটা বুঝতেই পারছি না। ঠিক আছে, খুব কষ্ট করে, খুব কষ্ট করে বাবাকে দর্শন করলাম। আর ভিড় দেখো সামনে, মা গো মা, এই ভিড় ঠেলে যেতে হচ্ছে। পুজো প্রায় শেষ, আর সবাই একবার দেখার জন্য এত ভিড়, সে মারাত্মক অবস্থা। জাস্ট ভিড়টা দেখতেই পাচ্ছ। এত কষ্ট করে ভিডিও করার পরে তারপর তোমরা আবার চুরি করো, হ্যাঁ এটা সেরা লাগে, সেরা। মানে এত কষ্ট করে রোদের ভেতরে করতে হয়, ঠিক আছে। তারপরে তো এডিট তো মানে বাদই দিলাম, তারপরেও চুরি করো। চুরি না করে ভিডিওটা শেয়ার করতে পারো অবশ্যই।
বাবাকে এখন নিয়ে আসা হচ্ছে সিংহাসনে, আর মাথায় করে তোমরা দেখতেই পাচ্ছ মূল সন্ন্যাসী কিন্তু নিয়ে আসছে মন্দিরের উদ্দেশ্যে। বাবাকে কিন্তু আবার মন্দিরে কিন্তু অনেকে পুজো দেবে, সেই মন্দিরের দিকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। আর দেখতে পাচ্ছ হাজারে হাজারে কিন্তু মানুষ রাস্তার দুপাশে ঘিরে আছে বাবাকে একবার দর্শন করার জন্য। আর বাবাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে বিশ্রামের জন্য বাবার যে মন্দির, এই হচ্ছে বাবার মন্দির। আর এখানেও কিন্তু হাজারে হাজারে লোক কিন্তু অপেক্ষা করছে বাবাকে দেখার জন্য।
এই হচ্ছে পুরো মন্দিরের সামনের দিকটা ঠিক এইরকম।
তোমাদের কিন্তু আসতে হবে শিয়ালদা বনগাঁ লোকাল ধরে হাবড়া স্টেশনে, হাবড়া থেকে তোমরা কিন্তু জলেশ্বর মন্দিরে আসতে পারো যে কোনো গাড়ি।
আচ্ছা, বাড়ির দিকে ভিডিওটা কীরকম হয়েছে জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।